আসলে রাস্তাটি এত বেহাল অবস্থা, মানে বলার বাহিরে। আসলে এখানে মানুষ চলাচলের একেবারে অনুপযোগী এই রাস্তাটি। আপনারা জানেন এখানে এত পরিমাণ খারাপ এই রাস্তাটি, আসলে কি বলবো। এখানে এটি হলো দালাল বাজার টু রামগঞ্জ যে রাস্তাটি আসছে মিরগঞ্জ হয়ে একবারে বিশেষ করে চৌধুরী বাজারের পর থেকে একবার টানা এই রাস্তাটি দালাল বাজার পর্যন্ত একেবারে খারাপ অবস্থা। সেই রাস্তার উপরে দিয়ে কিন্তু আমরা আজকে যাচ্ছি। সেখানে আমাদের আজকে যে বিক্ষোভ মিছিল হবে সেখানে আমাদের লক্ষ্মীপুর ১ নং উত্তর হামছাদি ইউনিয়নের যে কামাল হোসেন মন্টু ভাই, তার নেতৃত্বে উনি যে লোকগুলো নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি ওনার নেতৃত্বে অনেক মোটরসাইকেল, এখানে প্রায় 50টির মতো মোটরসাইকেল হবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এখানে রাস্তাটি একেবারে বেহাল অবস্থা, আসলে বলার বাহিরে এত খারাপ রাস্তা, আমি যে কি বলবো আসলে বলার কোনো ভাষা নাই। আসলে যিনি আমার আজকে আমাদের গাড়ি ড্রাইভিং করছেন উনি আসলে খুবই কষ্টে আছে। আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের সামনে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের রফিক ভাই, আমাদের শফিক ভাইকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু আমাদের বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের মন্টু ভাইয়ের সামনে চলে আসছে এই মুহূর্তে দুজনেই। আমি এই মুহূর্তে আমরা গঙ্গাপুর আমরা আসছি। আপনারা জানেন যে গঙ্গাপুর সরকারি গঙ্গাপুর কেরামত আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা এই মুহূর্তে আমরা পার হয়ে সেখানে আমরা দেখতে পাচ্ছেন ইয়ের কমান এখানে আমরা দেখতে পাচ্ছেন রাস্তার একেবারে বেহাল অবস্থা, কি পরিমাণ রাস্তা খারাপ আসলে। এখানে আমি এই গাড়ির ঝাঁকুনিতে অনেকগুলা ভিডিও সমস্যা হচ্ছে কোনোভাবে। আসলে যিনি গাড়ি ড্রাইভিং করছেন আসলে খুবই কষ্ট হচ্ছে ওনার, আমাদের দেখতে পাচ্ছি। আমরা রফিক ভাই দেখতে পাচ্ছেন আজকে, শফিক ভাইকে দেখতে পাচ্ছেন এখানে। শফিক ভাই কিন্তু আজকে মোটামুটি কি ভাই নায়কের মধ্যে দেওয়া যায় নাকি? এটি একেবারে বেহাল অবস্থা, বলার বাহিরে আসলে কোনোভাবে এটি কাম্য নয়, রাস্তা এত খারাপ বলার বাহিরে। এটি আমরা এই মুহূর্তে গঙ্গাপুর আমরা পার হয়ে এখনো পার হইনি, এখনো পুরাটাই খারাপ রাস্তা দেখতে পাচ্ছেন এখানে। <laughs> আসলে এই রাস্তাটি এত বেহাল অবস্থা, মানে বলার বাহিরে। আসলে এখানে মানুষ চলাচলের একেবারে অনুপযোগী এই রাস্তাটি। আপনারা জানেন এখানে এত পরিমাণ খারাপ এই রাস্তাটি। আসলে কি বলবো, এখানে এটি হলো দালাল বাজার টু রামগঞ্জ যে রাস্তাটি আসছে মিরগঞ্জ হয়ে, একবারে বিশেষ করে চৌধুরী বাজারের পর থেকে একবার টানা এই রাস্তাটি দালাল বাজার পর্যন্ত একেবারে খারাপ অবস্থা। সেই রাস্তার উপরে দিয়ে কিন্তু আমরা আজকে যাচ্ছি। সেখানে আমাদের আজকে যে বিক্ষোভ মিছিল হবে সেখানে আমাদের লক্ষ্মীপুর ১ নং উত্তর হামছাদি ইউনিয়নের যে কামাল হোসেন মন্টু ভাই, তার নেতৃত্বে উনি যে লোকগুলো নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি ওনার নেতৃত্বে অনেক মোটরসাইকেল, এখানে প্রায় 50টির মতো মোটরসাইকেল হবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এখানে রাস্তাটি একেবারে বেহাল অবস্থা, আসলে বলার বাহিরে এত খারাপ রাস্তা, আমি যে কি বলবো আসলে বলার কোনো ভাষা নাই। আসলে যিনি আজকে আমাদের গাড়ি ড্রাইভিং করছেন উনি আসলে খুবই কষ্টে আছে। আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের সামনে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের রফিক ভাই, আমাদের শফিক ভাইকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু আমাদের বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের মন্টু ভাইয়ের সামনে চলে।